কোথায় গেল বলো তো, খুঁজেই পাচ্ছি না। আচ্ছা, এইখানে উনি এখন ফোন নিয়ে বসে আছে। আচ্ছা, সেই জন্যই খুঁজে পাচ্ছি না। মামা বাড়ি এলে এই ফোন ছেড়ে নড়বে না। দেখো, খুঁজতে খুঁজতে উপরে এসেছি তো, একতলা থেকে দোতলা হাঁপিয়ে গেছি, সারা বাড়ি খুঁজে যাচ্ছি ছেলে কোথায়, উনি এখানে এই যে লুকিয়ে আছে দেখো। তো বাই the way, আমি তোমাকে যেটা বলতে এসেছি সেটা একটু বলি। আমি জানি তুমি ফোন দেখছো, আর তুমি মামা বাড়ি এলে এটা দেখো, আমার কিছু আর সেখানে তোমাকে আটকানোর নেই। বাড়িতে একদমই ফোন পায় না, তাই মামা বাড়ি এলে মেজমার ফোন নাহলে দিন্নার ফোন সে যতটা পারে সদ্ব্যবহার করে। আমিও ছাড় দিয়ে দিই, ঠিক আছে চল, কারণ মামা বাড়ির পাশাপাশি হলেও রেগুলার আসা হয় না। আচ্ছা ঠিক আছে, আজকের লাঞ্চের মেনু কি একটু বলো, তুমি কি জানো? ভেজ তো জানি, তো পুজোর খাওয়া দাওয়া হচ্ছে, ভেজ হবে না তো কি হবে, পুজো পারপাসই তো খাওয়া দাওয়া হচ্ছে। তো তুমি একটু সবাইকে বলো আজকে লাঞ্চের মেনু কি।
আজকে লাঞ্চের মেনু কি?
সবাই তোমার এই কথাটা শুনতে চায় যে রিও বলবে আজকে লাঞ্চের মেনু কি, একটু বলে দাও।
আজকে লাঞ্চের মেনু কি মাম্মা?
তোমাদের বলি, বলা হয়নি, হট করে বাপের বাড়িতে চলে এসেছি, কি পারপাসে খাওয়া দাওয়া হচ্ছে সেটা হলো, ভাই কদিন আগে, আমার যে বড় ভাই রাজ, ও কয়েকদিন আগে কুম্ভ গেছিল, মহাকুম্ভে গেছিল, ঠিক আছে। তো সেই পারপাস আজকে সবাইকে খাওয়াবে, মানে ওরা তো একটা গ্রুপ ধরে গেছিল, তো তারা প্রত্যেকেই এবার সবাইকে খাওয়াচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে নিজেরা পূর্ণ স্নান করে এসেছি, তীর্থ করে এসেছি, তাই সবাইকে একটুখানি মানে খাওয়ালে পরে সেটা আরও ভালো হয়। তো এটা জাস্ট, আমি জানি না এটা কোনো নিয়ম কি না, বাট হ্যাঁ এটা ওরা করছে। আর যে কোনো সবাইকে নিয়ে এক জায়গায় হয়ে গেট টুগেদার করা, এটা তো ভালো ব্যাপারই, তাই না বলো? কিন্তু যেহেতু মহাকুম্ভে গেছিলো সেই জন্য খাওয়া দাওয়াটা সম্পূর্ণভাবে নিরামিষভাবেই হয়েছে। তো মেনু কি চলো সেটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিই, কারণ আজকে মোটামুটি 100 থেকে 120-25 জনের কাছাকাছি লোকজন খাওয়া দাওয়া হবে, সেই সময় তো আর সেইভাবে দেখানো যাবে না। তো মোটামুটি এখন দেখিয়ে দিই কী কী হয়েছে মেনুতে, তারপরে খাওয়ার সময় যদি পারি ভিডিও করে আরেকবার তোমাদের সাথে শেয়ার করবো ওখানে, ঠিক আছে? চলো দেখে আসি। দাঁড়াও, মেনু দেখানোর আগে আগে এখন আমাকে খাবার টেস্ট করে দেখে বলতে হবে কেমন রান্না হয়েছে।
অত দিও না, একটুখানি দাও।
তো এখানে রয়েছে ইঁচড়ের ডালনা, আলু দিয়ে এঁচড়ের ডালনা, খেয়ে দেখি কীরকম হয়েছে।
100 বার যে খেতে পারে সে রান্নাও করতে পারে।
আমি এখন ইঁচড় টেস্ট করছি, ভালো হয়েছে খেতে। টেস্টিংয়ের দায়িত্ব আমার পড়েছে, ভালো হয়েছে। নেক্সট এখন ডাল টেস্টিং হবে, ডাল অল্প একটু দাও, ব্যাস ব্যাস। মোটামুটি এখন রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে, একটু পরেই ব্যাচ বসে যাবে, সেই জন্য এখানে টেবিল চেয়ার এখন রেডি হচ্ছে। চলো ততক্ষণে ভাড়ার ঘরে গিয়ে তোমাদের আইটেমগুলো দেখিয়ে দিই। দেখাও না গো।
করতে না পারলে কি
এটা কি আছে? পনির, ছানার ডালনা না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
ঠিক আছে।
গরম ভাত।
এটাও তুলতে হবে। এটা
ইঁচড়। আচ্ছা, এটা তো ডাল, ভেজ ডাল। আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি। আচ্ছা, হ্যাঁ।
তত্ত্ব।
তত্ত্ব, বিয়ের তত্ত্ব। শেষ পাতের জন্য রয়েছে মিষ্টি, যেগুলো ঢাকা দিয়ে রাখা রয়েছে, আর খুলে এখন দেখাচ্ছি না। আর দাঁড়াও, এখানেই শেষ নাই, যে আরও রয়েছে। ফার্স্ট পাতে পড়বে, মানে একদম শুরুতেই পড়বে হচ্ছে পনির পসিন্দা ফ্রাই, সেই জন্য এখানে এগুলো রেডি করে রাখা রয়েছে, খাওয়ার সময় ভাজা হবে। আর রয়েছে বেগুনি, এখানে বেগুনিও ভাজা হবে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু।